বিদায়ী জমা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে হাতে কালো কাপড় বেঁধে আলভিদা জুমান নামাজ আদায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন সংখ্যালঘুরা পাশে দাঁড়িয়েছেন অমুসলিমরাও দেশ জুড়ে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ ধর্মীয় বিষয়ে সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে গর্জে উঠেছে গণতন্ত্রপ্রেমী সচেতন নাগরিক সমাজ দু সালের রমজান মাসের শেষ শুক্রবার আলবিদা জমা নামাজ শেষে দেশের নানা প্রান্তে জমা মসজিদগুলিতে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন লাখো মুসল্লিরা হাতে কালো কাপড় বেঁধে প্রতীকী প্রতিবাদের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের ধর্মপ্রাণ মুসলমানদের সাথে বরাক উপত্যকার মুসল্লিরাও বিতর্কিত বিলের বিরুদ্ধে খুব উগ্রে দিয়ে ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরেছেন হায়দ্রাবাদ লখনৌ দিল্লি আসামে বরাক উপত্যকা দেশের নানা স্থানে মুসলিম সম্প্রদায়ের মানুষ হাতে কালো কাপড় বেঁধে জমার নামাজ আদায় করেছেন আজ উত্তর প্রদেশের শাহী জামা মসজিদ এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বেরিয়ে হাতে কালো কাপড় বাঁধা অবস্থায় বেরিয়ে আসেন যা তাদের প্রতিবাদের প্রকাশ ছিল দেশের অন্যান্য অংশের সাথে তাল মিলিয়ে সীমান্তবর্তী করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বিভিন্ন মসজিদেও এই প্রতীকী প্রতিবাদের খণ্ডচিত্র ধরা পড়েছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার সব কোটি মসজিদে মুসল্লিরা হাতে কালো কাপড় বেঁধে জুম্মার নামাজে অংশ নেন বিশেষভাবে বারোই গ্রাম হুসাইনিয়া জামে মসজিদে শতাধিক ধর্মপ্রাণ মুসলমান একসাথে এই প্রতিবাদে অংশগ্রহণ করেন প্রতিবাদে সামিল হয়েছেন আসিমগঞ্জ হানিফাবাদ জামে মসজিদ উত্তর কাঁঠালতলি জামে মসজিদ পাথারকান্দি পোড়াম চাঁদপুর জামে মসজিদ ভানা মাদ্রাসা মসজিদ আনিপুর উত্তর পাতিয়ালা জামে মসজিদ এবং কাছাড় জেলার শান্তিপুর জামে মসজিদের মুসল্লিরা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে দেখা গিয়েছে বরাক উপত্যকার তিন জেলা কাছাড় হাইলাকান্দি এবং করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির ধর্মপ্রাণ মুসলমানদের এই প্রতিবাদ কর্মসূচির জন্য অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আগে থেকে আহ্বান জানানো হয়েছিল বোর্ডের সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ রহমানি সাধারণ সম্পাদক হজরত মাওলানা ফজলুর রহিম মুজাদ্দেদি এবং প্রবক্তা ডক্টর কাসিম রসুল ইলিয়াস মুসলিম সম্প্রদায়ের প্রতি আবেদন জানিয়েছিলেন পবিত্র রমজানের শেষ জুম্মার শুক্রবার অর্থাৎ জুমাতুল নামাজের সময় হাতে কালো কাপড় বেঁধে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বিলকে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় এবং সামাজিক অধিকার খর্ব করার ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের কর্মকর্তারা আজ ঐক্যবদ্ধ প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে রমজান মাস শেষে প্রতিবাদ আরো জোরালো হবে তা ইঙ্গিত দিয়ে রাখেন বিতর্কিত বিলের নাখোশ মুসলিম সমাজ سونی جانب سے پورے ہندوستان کے مسلمانوں کو اپیل کیا گیا کہ ہمارے اوپر موجودہ جو حکومت ہے بی حکومت ہمارے آبا و اجداد کے ہمارے لیے دیے ہوئے دو زمینی وف کر کے گئے ہیں اس کو دخل کرنے کے لیے اپنے ہاتھ میں لے جانے کے لیے بڑی سازش کی ہے اور اس سازش کے بعد میں تبدیلی ایک لائے ہیں جس سے اللہ علیہ کے دیو کے یہ قائدہ پہلے وقت بہت میں مسلمان رکھتے تھے اور اسلامی شریعت کے حکم کے مطابق اس کو چلایا جاتا تھا لیکن اس کے پوری پاور کو ڈسٹرک کمیشنر کے ہاتھ میں دے دیا گیا موجودہ جو ایکٹ ہے اس کا ڈسٹرک کمیشنر کو چیئرمین بنا کر ایک کمیٹی بنا رہی ہے

موقع پر تمام ہندوستان کے مسلمانوں سے آبی کیا, کیا, کیا ہم اسے پرسن لوگوں کے ہمارا قابلین نے کہ ہم سیاہ بیج لگا کر نکلے اور ہمارے اقتداد کو گورنمنٹ تک پہنچائے اس لیے ہم نوٹشت انڈیا ہمارت شریعہ نوٹوات التعامید کے جانب سے نوٹشت انڈیا کے ساتھ سے

حکم ہمارے پاس آئیں گے انشاءاللہ ہم ہمارے دین کے حفاظت کے لیے رہیں گے انشاءاللہ ہم پر اللہ رہیں گے اگر ہمارے ہم کچھ سہ سکتے ہیں ہم پر تو مظلوم و ظلم ہو رہا ہے لیکن ہمارے دین اور اسلام کے بارے میں ہم کسی کے ساتھ تو یہ نہیں کریں گے یہ ہمارا آہد ہے ہم اگر جیل میں جانا پڑے جب بھی کچھ کرنا پڑے ہم تیار ہے بٹے ہوئے قدم کبھی روکتا نہیں ہم توٹ سکتے ہیں لیکن نہیں <isation> yeah ان شاء اللہ دین کے لیے ہم جتنے کچھ قربانی دینا ہے ہم دینے کے لیے تیار ہے شانگا دے پر الحمد للہ سواد اپڈیٹ پیتے تھا کن بات